জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনে বিভিন্ন কেন্দ্রের প্রাপ্ত ফলাফলে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। রাতভর গণনা করেও ঘোষণা করা যায়নি জকসু নির্বাচনের ফল। জকসু নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, সব মিলিয়ে জকসু নির্বাচনের পরিবেশ কেমন ছিল এবং এই নির্বাচনের ফলাফল কখন নাগাদ প্রকাশ করা হতে পারে সেই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে?
জানেন যে গতকালকে নির্বাচন শেষ হওয়ার পর রাত কিছুক্ষণ বন্ধ ছিল, তারপর রাত সাড়ে বারোটা থেকে গণনা শুরু হয়েছে। এখন পর্যন্ত চোদ্দটি কেন্দ্রের ফলাফল প্রকাশ করা হয়েছে। কখন নাগাদ আসলে শেষ হবে সেটা বলা যাচ্ছে না, তবে দীর্ঘ আরও প্রায় আট নয় ঘন্টা লাগতে পারে এমন একটা তথ্য পাওয়া গিয়েছে। আমরা দেখেছি যে গত ফলাফল যেগুলোতে সেগুলোতে কিন্তু ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সেই প্যানেলে এগিয়েছিলেন, যদিও চোদ্দটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করার পর এখন কিন্তু ছাত্রদল যে প্রার্থী, ছাত্রদল সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলে তিনি এগিয়ে রয়েছেন। এখন পর্যন্ত রিয়াজুল শিবির প্রার্থী তিনি কিন্তু চোদ্দশো চব্বিশ ভোট পেয়েছেন এবং রাকিব ছাত্রদল সমর্থিত প্যানেলের তিনি ষোলোশো তিয়াত্তর ভোট পেয়ে এগিয়ে রয়েছেন প্রায় আড়াইশো ভোটে। জিএস পদে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আব্দুল আলিম শিবির সমর্থিত উনি ষোলোশো বারো ভোট পেয়েছেন এবং ছাত্রদল সমর্থিত খাদিজাতুল কুবরা তিনি সাতশো তিরানব্বই ভোট পেয়েছেন। এখানেও কিন্তু শিবিরের জিএস যিনি আলিম শিবির তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। পাশাপাশি এজিএস পদে শিবির প্রার্থী মাসুদ রানা তিনি চোদ্দশো ছেচল্লিশ ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। আর অন্যদিকে তানজিল ছাত্রদলের যে প্রার্থী তিনি বারোশো সাতানব্বই ভোট পেয়ে তার থেকে পিছিয়ে রয়েছেন। এখন উনচল্লিশটি কেন্দ্রের হিসাব করলে দেখা যায় যেহেতু গতকালকে রাত বারোটা থেকে সাড়ে বারোটা থেকে আবারও ভোট গণনা শুরু হয়েছে, আমরা ধরে নিতে পারি আরও প্রায় মধ্যরাত বা তার কাছাকাছি চলে যাবে পুরোপুরি ফলাফল ভোট দিতে। রাতভর যে শিক্ষার্থীরা অপেক্ষা করছিল তারা কিন্তু এখনও পুরোপুরি ফলের জন্য তারা এখানে অপেক্ষা করছে, কখন আসলে পুরোপুরি ফলাফল তারা পাবেন। তো এখনও আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ভোট গণনা চলছে। তো জগন্নাথ থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।